ছোটবেলায় হোলি খেলা, কি মজা! আজ Holi, খুব মজা করব। সবাই মনে হয় হোলি খেলতে চলে গেছে, যাই আমিও তাড়াতাড়ি হোলি খেলতে বেরিয়ে পড়ি। মা, আমি হোলি খেলতে যাচ্ছি। এই, তুই এই সাদা জামাটা পরে রং খেলতে যাচ্ছিস কেন? সাদা জামা পরে রং খেললে কি রং উঠবে? আমি তোর জন্য একটা ছেঁড়া জামা বের করে রেখেছি, ওই জামাটা পরে রং খেলতে যা। ওই জামাতে রং লাগলে রংটা না উঠলেও জামাটা ফেলে দেওয়া হবে, বুঝেছিস? আচ্ছা, আর শোন, রং খেলতে যাওয়ার আগে সর্ষের তেল ভালো করে হাতে মুখে পায়ে মেখে নে, বুঝেছিস? আর নইলে ওখানে বোরোলিন আছে, ওই বোরোলিনটা সারা মুখে হাতে পায়ে মেখে নে ভালো করে। রং মাখলে রং কম ধরবে, তাড়াতাড়ি উঠেও যাবে, বুঝলি? হুম, হ্যাঁ মা, মেখে নিয়েছি। আর তুই চুল খুলে কিভাবে রং খেলতে যাচ্ছিস? আমাকে চিরুনিটা দে, আমি দুই ধারে ভালো করে বিনুনি করে দিচ্ছি। চুল খুলে কেউ রং খেলতে যায়? এই তো খুব সুন্দর হয়ে গেছে বিনুনি করা। যা এবার এই জামাটা পাল্টে আমি যে ছেঁড়া জামাটা বের করে রেখেছি ওটা পরে আয়। আর শোন, বড়দের সবারই পায়ে আবির দিয়ে আগে প্রণাম করবি, ঠিক আছে? আর হ্যাঁ, বেশিক্ষণ রং খেলার কোনো দরকার নেই, ঠিক আছে? তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। Holi হে Holi হে Holi হে Holi হে Holi হে।
Holi হে, Holi হে, Holi.
এই আমি তোকে একটু রং দিই। happy Holi Holi হে।
আমি তোকে রং দিয়ে দাঁড়া।
Happy Holi, happy Holi, হে Holi হে।
চল রূপালীকে রং দিয়ে আসি।
হ্যাঁ, রূপালী তো ঘরের মধ্যে লুকিয়ে বসে আছে, চল চল দিয়ে আসি। চুপ করে যেতে হবে কিন্তু, একদম কথা বলা যাবে না, ঠিক আছে? ওকে রং মাখিয়ে ফুট করে দেবো। হ্যাঁ ঠিক আছে, চল চল, খুব মজা হবে, চল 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 চল। বড়বেলায় হোলি খেলা। আজ Holi, খুব সুন্দর করে সাজতে হবে আমাকে। হ্যাঁ, হোলি খেলতে যাব বলে কথা। এই হলুদ রঙের শাড়িটা পরে নিয়েছি। হ্যাঁ, এবার কানেরগুলো পরে নিলাম, এবার এই গলার মালাটাও ভালো করে পরে নিই। এই তো আমাকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, এবার গালে একটু সুন্দর করে আবির দিয়ে নিই। হ্যাঁ, হালকা হালকা করে দিতে হবে, ব্যাস আমাকে যেন সুন্দর লাগে। অনেক রিলস বানাবো, ফটো তুলবো, একটু বেশি বেশি করে লিপস্টিকটা লাগিয়ে নিই, যাতে বেশি সুন্দর লাগে আমায়। হ্যাঁ, এই তো হয়ে গেছে, আমি রেডি, যাই যাই এবার। এই প্রিয়া, আমাকে একটু ভালো করে ছবি তুলে দে না প্লিজ। আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব জায়গায় স্ট্যাটাস লাগাবো, প্লিজ প্লিজ। আচ্ছা ঠিক আছে দে। কই কই দেখি হয়েছে? ওয়াও, খুব সুন্দর হয়েছে ফটোগুলো। এবার আমি সব জায়গায় স্টোরি লাগাবো, হ্যাশট্যাগ Holi, হ্যাশট্যাগ বসন্ত উৎসব। এই আমাকে একটা রিলস বানিয়ে দে না প্লিজ প্লিজ, তুই আমাকে একটু ক্যামেরাটা ধরে দে না, আমি একটা ডান্স ভিডিও করবো, প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে দে।